আছে ন কাঠা।
এটা ন কাঠা, পনেরো শতকে ন কাঠা হয়।
পনেরো শতকে বলছে ন কাঠা হয়। আর কত শতকে এক বিঘা হয় একটু বলবে?
তেত্রিশ শতকে এক বিঘা, কুড়ি কাঠাতে এক বিঘা,
কুড়ি কাঠাতে। আর কত শতকে?
তেত্রিশ শতক।
তেত্রিশ শতক। তেত্রিশ শতক জমির মাপ। তো বন্ধুরা, যে জমির জন্য ভাইতে ভাইতে লড়াই, বাবা ছেলের সঙ্গে লড়াই, ছেলে বাবাকে চেনে না, যে জমির জন্য ইন্ডিয়া পাকিস্তানের সঙ্গে লড়াই, সেই জমির মাপজোপ আজকে দেখব। চলুন তো দেখা যাক মাপজোপ কেমন করে হয়, সেটা কোনোদিন দেখিনি, আজকে দেখব কিভাবে জমি মেপে আরেকজন আরেকজনের কাছে বিক্রি করছে। ঠিক আছে, দু একজন কিনছে একজন বেচছে। তো চলুন আজকে জমি মাপটা দেখে নেওয়া যাক। এইখানে আসুন। হাই বন্ধুরা, আজকে আমি চলে এসেছি শিবনিবাসে। জমি কিভাবে মাপে দেখবো আজকে। আমাদের উজ্জ্বল দা আছে, শ্যামল দা আছে। শ্যামলদার জমিটা বিক্রি করছে, কিনছেন তিনার দা কেষ্টপুর ঘোষপাড়ার। তো কিভাবে আজকে জমি কেনা বেচা হয় সেটা তো হয়ে গেছে। তো জাস্ট আমি মাপে কিভাবে জমি মাপে সেটা তো আমি দেখিনি কখনো, আজকে দেখব। তো চলে এসেছি এই জমিতে। এই জমিটা বিক্রি হয়ে গেছে। তো এই জমিটা শ্যামলদা বিক্রি করেছে আমাদের তিনারদার কাছে।
এই লাইনটা, এই উনচল্লিশ ছয় ওইখানে গিয়েছে, ওইখানে গিয়েছে।
এই যে কই দেখি তিনারদা একটু মুখটা দেখাও।
তাহলে এই লাইনটা এইদিকে চাপা না। আয়
হুম,
আর এই যে আমাদের উজ্জ্বলদা আছে, জমিটা মেপে দেবে। তো চলো কোথায় মাপা হচ্ছে একটু দেখে যাক। এই যে দাদা ফিতে ধরে দাঁড়িয়ে আছে, জমিটা মাপ চলছে এখন।
এই সাতশো উন সাতশো উননব্বই যেটা, এটা দিলেন ছশো তিরিশ, ঠিক আছে?
এই লাইনটা ওঠা ছশো তিরিশ দিয়েছি ওইখানে।
আচ্ছা উজ্জ্বলদা বলবে
ওইটা
হ্যাঁ,
কতটা জমিতে কত কি হয় একটু আমাকে বুঝাবে?
তো ওদিক থেকে আসাই ভুল হয়েছে কিনা দেখো।
এখানে আজ আসলাম, শ্যামলবাবু এখান থেকে চলে যাচ্ছে জমি বিক্রি করে, তিনাথ কিনেছে, তাই এই জমিটাগুলো ওদের সব বুঝ করে নিচ্ছে, শরীরদের সাথে সব মাপামাপি হচ্ছে।
পঁয়তাল্লিশ ফুট, পঁয়তাল্লিশ ফুট, পঁয়তাল্লিশ ফুট,
তো মাপামাপি হচ্ছে জানি তো, কিন্তু কতটা জমিতে কতটা হয়, মানে কিভাবে মাপা হয়?
এক দশমিক পঁয়ষট্টিতে হয় এক কাঠা।
এক দশমিক পঁয়ষট্টিতে এক কাঠা।
হুম হুম চারশো পঁয়ত্রিশ দশমিক স্কোয়ার, এখন মাপ শেষ হয়নি তো, সবে শুরু।
তো কত কাঠা জমি আছে এখানটায়? আচ্ছা আচ্ছা, সবে শুরু হয়েছে। তাও আন্দাজ কতটা জমি আছে?
এদের অনেক জমি আছে,
পঁয়তাল্লিশ ছয় আছে,
মালিক কতটা বলছে?
পঁয়তাল্লিশ ছয়।
পনেরো শতক জমি
পনেরো শতক।
হ্যাঁ
শ্যামলের,
পনেরো শতক মানে তো বুঝি না, পনেরো শতক মানে
হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ ছয় ওখানে চিহ্ন
পনেরো
কয় কাঠা
করো।
শতক, পনেরো শতক মানে কাঠাটা হিসাব করতে কাকা
হবে?
হুম,
ক্যালকুলেটর দেন।
তো দেখে নেওয়া যাক, পনেরো শতক জমি আছে এখানে, পনেরো শতকে কত কাটা হয়, ঠিক আছে? আর এক বিঘে জমিতে কত কাটা থাকে সব শুনে নেবো আজকে উজ্জ্বলদার কাছে।
কুড়ি কাঠা এক বিঘা, ন কাঠা, ন কাঠা, এটা ন কাঠা, পনেরো শতকে ন কাঠা হয়।
ন কাঠা, পনেরো শতকে বলছে ন কাঠা হয়। আর কত শতকে এক বিঘা হয় একটু বলবে?
তেত্রিশ শতকে এক বিঘা, কুড়ি কাঠাতে এক বিঘা,
কুড়ি কাঠাতে। আর কত শতকে?
তেত্রিশ শতক।
তেত্রিশ শতক। তেত্রিশ শতক জমির মাপ শুনে নিলে তো বন্ধুরা তোমরা। তো চলো এবার জমিটা মাপ দেখে নেওয়া যাক। এই দাদা মাপছে, দাদার নামটা কি?
আমার নাম গোপাল হাজরা।
গোপাল হাজরা। আপনার জমি?
হ্যাঁ হ্যাঁ,
তো এই দাদার জমি বিক্রি হচ্ছে আজকে, কিনছে আমাদের কৃষ্ণপুরের তিনার দা। তিনার দা দাঁড়িয়ে আছে এই সাইডে, আর দাদা আছে এই সাইডে।
তো জমির মাপ শুনে নিলাম আমরা, কত শতকে এক বিঘে হয়। এই যে চলো দেখব
এখান থেকে এইটা, এই সোজাসুজি আমরা জমিটা নিয়েছি। এখান থেকে এইটা তেত্রিশ ফুট, তেত্রিশ ফুট।
এবার এই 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 সোজাসুজি যেটা আসছে না,
হ্যাঁ, এই যে এইখান থেকে ধরেছি, এইখান থেকে।
তাহলে এই লাইনটা তো আমার আসলে হচ্ছে না, আমার তো এইখানে এই এই লাইনে আসতে হবে।
জমির এখানে ম্যাপ দেখা হচ্ছে এবার।
হুম, ছাপ্পান্ন ফুট।
তাহলে এটা যদি হয়, তাহলে এটা যদি হয় আমাকে এই এই যে পিলার আছে না, এই সোজা আসতে হবে, এই সোজা পিলার।
হ্যাঁ, হুম।
এই যে এই হচ্ছে জমির ম্যাপ। এই ম্যাপ থেকে সব কিছু বার করা হয়, কোথায় কার জমি আছে এই ম্যাপ দেখে দেখে ধরা হয়।
এই হচ্ছে এই হচ্ছে স্কেল।
এটা হচ্ছে স্কেল।
এইভাবে এইভাবে ফেলতে হয়, ফেলে ফেলে দেখতে হয় এইভাবে এইভাবে।
আচ্ছা আচ্ছা, এইভাবে স্কেলটা ধরে দেখতে হয়। Thank you Ujjwal the,
ঠিক আছে, bye bye.
Thank you, অনেক অনেক ধন্যবাদ। তো আজকে দেখে নিলাম আমি, আজকে দেখে নিলাম জমির মাপ কীভাবে হয় উজ্জ্বলদার কাছ থেকে।
ধন্যবাদ, ধন্যবাদ খুশিদাকে।
এবার বলো,
সবাই রবীন্দ্রকে শেয়ার, লাইক, কমেন্ট করবেন এবং যাতে ভাইরাল হয় সে ভাইরাল করবেন।
জমি মাপা দেখালো আজকে আমাদের উজ্জ্বলদা। অনেক ইচ্ছা ছিল জমি মাপ কিভাবে হয় দেখব, তো আজকে দেখে নিলাম বন্ধুরা। তো ভিডিওটা যাদের ভালো লাগবে একটু শেয়ার করে দাও।
ওই এই লাইনটা টানো।
এর পরবর্তীতে আরও আমরা।